মক্কা শহরের দিকে। হালিমাতুস সাদিয়া এমন একজন গরিব ছিলেন যার সবারই পর্যন্ত দুর্বল ছিল, সব্বল সবারই ছিল না। সঙ্গের বান্ধবীরা সবাই আগে চলে গেল, মক্কা শহর আপনার পৌঁছে গেল। হালিমাতুস সাদিয়া সবার পরে মক্কা শহরে পৌঁছায়। আপনার হালিমার কোন রমণীরা যাওয়ার পর আমিনাকে আপনার বলেছিলেন, ওগো আমিনা, তোমার পুত্র মুহাম্মাদের প্রশংসা আমরা শুনেছি, তোমার পুত্রের খবর আমরা শুনলাম, এমন সুন্দর চেহারা পেয়েছে মক্কা শহরের মধ্যে এই রকম বাচ্চা কোনোদিন জন্ম হয়নি, এরকম বাচ্চা আমরা কোনোদিন দেখিনি। আল আমিন মুহাম্মাদের দয়ার পয়গাম্বরের প্রশংসা মাওলানা ওয়াইস রাজা শুধু করবে না, কিতাবের মধ্যে নবীর প্রশংসা, কোরআনের মধ্যে নবীর প্রশংসা, হাদিসের মধ্যে আমার রাসূলুল্লাহর প্রশংসা ভরা আছে। মক্কা শহরের মানুষের মধ্যে আপনার আলোচনা ছিল, আল আমিন মুহাম্মাদের মতন সুন্দর মানুষ আমরা কোনদিন মক্কার জমিন আপনার দেখিনি। বলুন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়ার সঙ্গের সাথী বান্ধবীরা আপনার বলল, ওগো আমিনা, একটু জানিয়ে দাও তোমার পুত্র মুহাম্মদ কোথায়, তোমার পুত্র মুহাম্মদকে দেখিয়ে দাও, একটু দুই চোখ বনে দেখতে চাই। আল আমিন দয়ার পয়গম্বরকে আপনার দেখানো হলো। আমার রাসূলুল্লাহর চেহারাকে দেখার পরে ও রমণীরা, মহিলারা বলেছিল, আজ পর্যন্ত দুনিয়ায় কত বাচ্চা দেখেছি, কিন্তু এমন সুন্দর বাচ্চা কোনোদিন দেখতে পাইনি, এমন সুন্দর চেহারার মানব এসেছে। ওগো আমিনা, তোমার পুত্র আমাকে কি দিবা একটু জানিয়ে দাও। হযরত আমিনা যখন বললেন, আমার পুত্র নিতে যদি চাও তবে একটু হাকিকাত খবরটা শুনে নাও। আল্লাহর পয়গম্বরের কথা বললেন, পিতাহারা সন্তান আমার পুত্র মোহাম্মদ, যার দুনিয়াতে আব্বা নাই। তখন শোনার পরে ও মহিলা কোলে রেখে চলে গেল। আবার আরেকজন রমণী আসে, হযরত আমেনাকে সে বলে, ওগো আমেনা, তোমার পুত্রকে একটু দেখিয়ে দাও। আপনার দয়ার নবীকে দেখলো, দেখার পরে ও রমণী পর্যন্ত খুশি হয়ে যায়। আমিনাকে বললেন, ওগো আমেনা, তোমার পুত্র মুহাম্মদের মতন চেহারা আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। সেই ব্যক্তি আপনার রেখে দিয়ে চলে গেল। একের পর এক আপনার রমণীরা আছে, কিন্তু কেউ আমার নবীকে নিল না। হযরত হালিমা সাদিয়া তিনি সব অবশেষে আসার পরে আমিনার কাছে আপনার পৌঁছালেন। হযরত আমিনা তিনি আপনার দুই চোখ দিয়ে পানি ঝরে কান্না করে। হালিমা সাদিয়া বললেন, ওগো আমিনা, তোমার চোখ দিয়ে কেন পানি ঝরে যায় একটু বলো বলো। হযরত আমেনা বলছেন, ওগো হালিমা, তোমার মতো কত রমণীরা তারা আসার পরে আমার কাছ থেকে কেউ বাচ্চা নিল না। সবাই দেখলো তার পিতা পৃথিবীর জমিনে নাই, আব্বা হারা বাচ্চা, এর জন্য কেউ নিতে চাইলো না। তখন হালিমা তো সাদিয়া বললেন, আমেনা, চোখের পানিটা একটু মুছে না, তোমার পুত্র মুহাম্মদকে আমাকে একটু দেখিয়ে দাও। আল্লাহর পয়গম্বর তিনাকে আপনার হযরত হালিমা তো সাদিয়া আপনার দেখলেন, দেখার পর বললেন, ও আমেনা, চিন্তা করো না, চিন্তা করো না, যদিও বাচ্চার আব্বা দুনিয়ায় না থাকে, পিতা হারা যদিও বাচ্চা হয়, আব্বা হারা যদিও ছেলে হয়, আমি হালিমা আজ পর্যন্ত দুনিয়ার বুকে বহু বাচ্চা দেখেছি, অনেক বাচ্চাকে দুধ পান করিয়েছি, ধনীদের ঘরে আমি হালিমা বহু বাচ্চা আনার জন্য গিয়েছি, কিন্তু না না, এমন সুন্দর বাচ্চা দেখতে পাইনি। আমেনা রে, যদি তুমি চাও আমি হালিমা তোমার বাচ্চাকে দুধ পান করাবো, তবে তার পূর্বে আমার স্বামীর কাছ থেকে একটু অনুমতি নিয়ে নেই। স্বামীকে আপনার জিজ্ঞেস করলেন, হালিমা স্বামী যান, একটু বলুন বলুন, এই বাপ হারা বাচ্চাকে কি আমরা নিব? তখন স্বামী বললেন, ও হালিমা, মন যদি তোমার চাই বারণ করব না, যদি তুমি নিতে চাও নিতে পারো। আল্লাহর পয়গম্বর তিনাকে আপনার হালিমা তো সাদিয়া কোলে উঠালেন, স্তন থেকে দুধ পান করালেন। হালিমা তো সাদিয়া বললেন, আমেনা, যত বাচ্চাকে দুধ পান করিয়েছি, তবে মুহাম্মদের মতন কোন বাচ্চা হালিমা দেখতে পাইনি যে মোহাম্মদ আমার স্তনে মুখ লাগালে আমার স্তনে দুধের মধ্যে বরকত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া তিনি আপনার নবী পাককে দুধ পান করালেন। এবার ওখান থেকে আল্লাহর পয়গম্বরকে নিয়ে নিজ বাড়ির দিকে যাবেন। সবারির ওপরে আমার রাসূলুল্লাহকে আপনার তুললেন, সবারির লাগাম ধরে হালিমা তো সাদিয়া বাড়ির দিকে যখন ছুটতে লাগে, সবারির মধ্যে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন শক্তি আপনার বানিয়ে দিলেন, এমন আপনার ক্ষমতা বেড়ে গেল, সবার আগ দিয়ে আপনার সবারই চড়তে লাগে। সঙ্গের সাথীরা বান্ধবীরা জিজ্ঞেস করলেন ডাক দিয়ে, ও হালিমা, একটু জানিয়ে দাও, তুমি মক্কা শহরে কি নতুন সাওয়ারি কিনেছো? মক্কা শহরে কি নতুন সাওয়ারির ব্যবস্থা করেছো? হালিমা তো সাদিয়া আপনার বললেন, না না, আমি নতুন সাওয়ারি কিনিনি, তবে একটা কথা শোনো, আমার প্যাসেঞ্জার উঠিয়েছি, এই প্যাসেঞ্জারের শক্তি ক্ষমতাতে আমার সাওয়ারির মধ্যে স্রষ্টা প্রতিপালক রব শক্তি বাড়িয়েছে।
সাদিয়া তিনি আপনার বললেন, ও আমার বান্ধবীরা, ও সঙ্গের সাথীরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই প্যাসেঞ্জারের কারণে, বাচ্চার কারণে আমার দুর্বল সাবারিকে আল্লাহ পাক সাব্বাল বানিয়ে দিয়েছেন। শক্তি আপনার দ্বিগুণ বেড়েছে, ক্ষমতা আপনার দ্বিগুণ বেড়েছে। সঙ্গের সাথী দিন আগ দিয়ে হালিমাতুস সাদিয়ার সাবারি চলে যায়। যাওয়ার পরে বাড়ি পৌঁছালেন। হালিমাতুস সাদিয়ার কিছু কথা বলবো। আমার রাসূলুল্লাহকে নিয়ে যাওয়ার পর হালিমাতুস সাদিয়া তিনার স্তনে দুধ পান করাবেন। আল্লাহর পয়গম্বর এক স্তনের দুধ পান করেন, আর এক স্তনের দুধ পান করলেন না। হালিমাতুস সাদিয়া তিনি আপনার চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, আমার এক স্তনের দুধ পান করে কিন্তু আর এক স্তনে দুধ পান করে না। কবিরাজের কাছে আপনার যাওয়া হলো, যুগের বড় বড় ডক্টরের কাছে আপনার যাওয়া হলো। হালিমাতুস সাদিয়া তিনি আপনার জিজ্ঞেস করলেন, ও যুগের বড় কবিরাজ, একটু আপনারা বলুন বলুন, আমি হালিমা, আমার কি শরীরে কোন রকম রোগ ধরেছে, কোন কি অসুখ হয়েছে? যুগের কবিরাজ আপনার বলেছিল, না না, আপনার শরীরে কোন রকম অসুখ হয়নি, আপনার স্তনে কোন রকম রোগ ধরেনি। বাচ্চা দুধ পান করে না কেন কেউ আমরা বলতে পারবো না, বাচ্চাই নিজেই বলতে পারবে বাচ্চা কেন দুধ পান করেননি। কারণ আপনার শুনুন বাবা, আল্লাহ পাক পৃথিবীর জমিনে যাকে আপনার হকের শিক্ষা দেওয়ার জন্য জগতের মধ্যে আপনার পাঠিয়েছেন, বাপের হক সন্তান কিভাবে আদায় করবে, সন্তানের হক বাপ কিভাবে আপনার আদায় করবে, ভাই ভাইয়ের হক কিভাবে আদায় করবে, সন্তান মায়ের হক কিভাবে আপনার আদায় করবে, আপনার এই শিক্ষা দেওয়ার জন্য পৃথিবীর জমিনে আল্লাহ পাক আপনার যুগে যুগে নবী পাঠিয়েছেন। আখিরি জামানার পয়গম্বরকে আমার আল্লাহ পাক এই হকের শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। ওই দয়ার নবী ও দয়ার পয়গম্বর দুটো ভাইয়ের হক কি করে আপনার মারতে পারেন? কেন না হালিমাতুস সাদিয়া একটা আপনার বেটা ছিল, নাম তার আব্দুল্লাহ। আব্দুল্লাহর দুধের হক আমার রাসূলুল্লাহ মারতে চাননি, তাই এক স্তনের দুধ আমার দয়ার পয়গম্বর পান করতেন, আর আরেক স্তনের দুধ আমার রাসূলুল্লাহ ওই দুধ ভাই আবুদুল্লাহর জন্য রাখতেন। জোরে বলো। আল্লাহর পয়গম্বরের কথা, বাল্যকালের কথা বলবো। হালিমাতুস সাদিয়া বলছেন, আমি অন্য বাচ্চাদেরকে দুধ পান করাতাম, যখন তখন আমার বাচ্চা পেট ভরতো না, ওই বাচ্চারও পেট ভরতো না। রাত্রিবেলাতে আমার বাচ্চাও কান্না করত আর আমার দুধ বেটারাও কান্না করত। কিন্তু যেদিন থেকে মোহাম্মদ এসেছে আমার বাচ্চাও কাঁদে না, আর আমার দুধ বেটা মোহাম্মদও কাঁদে না। জোরে বলুন।
আল্লাহ পাক দুধের স্তনের মধ্যে আল্লাহ বরকত দান করেছেন। দয়ার নবী যেখানে আপনার যেই খাবারে মুখ লাগিয়ে দেয় ওই খাবার কমে না, ওই খাবার আপনার ফোরাই না, বাচ্চা কোনদিন রাত্রি বেলায় কান্না করে না। শুধু তাই না, তাই না, হালিমা তো সাদিয়া তিনি আপনার বলতেছেন, আমি অন্য বাচ্চাদেরকে দুধ পান করাতাম, আমি দোলনার উপর শুয়ে দিতাম, আমি কাজ করতাম, তারা কান্না করত, কিন্তু মোহাম্মদ কোনদিন রাত্রিতে কাঁদে না, আর দিনেও কোনদিন কাজের সময় কাঁদে না। তো সাদিয়া তিনি আপনার বলছেন, আমি কাজ রান্না বান্না ফেলে দিয়ে আমি ছুটতে লাগতাম দোলনার কাছে, আর দোলনার কাছে আসার পর দেখতে পেতাম দোলনা যেন কে দোলনা দেয়, দোলনাতে কে যেন দোলনা দেয়, দোলনা কোনদিন আপনার থামতো না, দোলনাতে কে যেন দোলনা দিত। হালিমা তো সাদিয়া তিনি আপনার বলতেছেন, আমি কোনদিন দোলনা থামা অবস্থায় দেখতে পেতাম না। আমার আল্লাহ পাক নবীর জন্য জিবরিল আমিন ফারিস্তাকে আপনার পাঠিয়ে দিতেন। জিবরিল আমিন মালায়েকা, জিবরিল আমিন ফারিস্তা দোলনার উপর আপনার দোলনা দিতেন, দোলনা কোনদিন থামতো না, থামতো না। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আমার রাসূলুল্লাহ দোলনার উপর আপনার দোলনা দিতে থাকতেন। আল্লাহর পয়গম্বর তিনি দোলনার উপর থাকা অবস্থায় তিনি কার সঙ্গে আপনার খেলাধুলা করতেন? আমাদের বাচ্চা যখন কান্না করে আমরা তাকে আপনার মোবাইলের কার্টুন দেখাই, দেখাই না? চুপ চুপ কার্টুন দেখাই। আমাদের বাচ্চা কান্না করলে দুনিয়ার খেলনা দি আল্লাহর পয়গম্বর কোনদিন কান্না করতেন না। তবে বাল্যকালে নবীর খেলনা শুনুন, দোলনার উপর থেকে আমার রাসূলুল্লাহ কি নিয়ে খেলতেন একটু শুনুন। কিতাবের মধ্যে আপনার বলা হয়েছে, আল্লাহর নবী যেই দিকে আঙ্গুলের ইশারা করতেন আকাশের চাঁদ ও দিকে আপনার যেত। বলেন সুবহানাল্লাহ। আমার নবী আঙ্গুলের ইশারা যেদিকে করতেন আকাশের তারকারা ওদিকে চলতো। নবীর খেলনা হচ্ছে আকাশের চাঁদ, নবীর খেলনা হচ্ছে আপনার সূর্য, নবীর খেলনা হচ্ছে আপনার নক্ষত্র। আল্লাহর পয়গম্বর দয়ার নবীর দুধ পান করার মৌসুম যখন শেষ হলো, হালিমা তো সাদিয়া আপনার নিয়ে যাবার পরে এবার আমিনাকে দিয়ে আসবে। রাস্তায় আপনার চলতে শুরু করলেন। আমিনার কাছে আসার পর হালিমা তো সাদিয়া বলে, আমিনা তোমার বাচ্চা আমি তোমার কাছে দিতে চাই। হযরত আমিনা বলে, ওগো হালিমা, আমার বাচ্চাকে কেন দিবে বলো? বলে, দুধ পান করার সময় শেষ হয়েছে, নিয়ম অনুসারে নিয়ম অনুযায়ী আপনার বাচ্চা আপনাকে দিতে হবে। বলে, বাচ্চার আচরণ কেমন পেয়েছো, বাচ্চাকে পাওয়ার পর খুশি কেমন হয়েছে বলো? হযরত আমিনার সামনে হালিমা তো সাদিয়া বললেন, ও আমিনা, তোমার বাচ্চা যেদিন থেকে আমার ঘরে গিয়েছে, আমার ঘরে সেই দিন থেকে বরকত হয়েছে, আমার ঘরে রহমত আল্লাহর হয়েছে। কেননা যে উটনি আমার ঘরে দুধ দিত না, আমার উটনির দুধ আমরা নিতাম, নেওয়ার পর স্বামী পান করত, আমি পান করতাম, দুধ শেষ হয়ে যেত, আমার বাচ্চাদের পেট ভরত না। কোনদিন বাচ্চারা পান করলে আমি আমার স্বামী পান করতে পেতাম না। ওরে আমিনা, যেদিন থেকে মোহাম্মদ আমার ঘরে গিয়েছিল সেই দিন থেকে কোনদিন উটনির দুধের মধ্যে কমতি হতো না। আমরা স্বামী স্ত্রী পান করতাম, সন্তান সন্ততিরাও পান করত, কিন্তু কোনদিন দুধ ফোরাতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত হালিমা তো সাদিয়া বলেন, আমার ঘরে বরকত হয়েছে, আমার ঘরে রহমত হয়েছে, তবে নিয়ম অনুযায়ী বাচ্চা জমা দিতে হবে। হযরত আমিনা বললেন, ওগো হালিমা, যদি বাচ্চা তুমি নিতে চাও আমি আমিনা আবার তোমাকে দিয়ে দিব। মক্কা শহরে একটা ভাইরাস এসেছে, এই কারণ থেকে তোমাকে আমার বাচ্চা দিতে চাই। হালিমা তো সাদিয়া আনন্দের সহিত আমার দয়ার পয়গম্বরকে নিয়ে আপনার চললেন নিজের ঘরে। আস্তে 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 দয়ার নবী যখন আপনার পয়গম্বর তিনি আপনার বললেন, ও মা জননী, আমিও যাব ও ময়দানে, ভাইদের সঙ্গে ঘুরবো। আল্লাহর পয়গম্বর তিনি যখন এমন কথা বললেন তখন হালিমা তো সাদিয়া আপনার বলে, বেটা মুহাম্মদ, ওই জায়গায় তুমি যেতে চেও না, ও জায়গাতে বাঘ থাকবে, ভাল্লুক থাকবে, বড় বড় সাপ থাকবে, তোমার উপর আক্রমণ করবে। হালিমা তো সাদিয়া যখন এমন কথা আপনার বললেন, আমার রাসূলুল্লাহ তিনি আপনার বললেন, মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, কেন না জঙ্গলের পশুরা, জঙ্গলের বাঘ ভাল্লুকেরা আপনার পুত্র মুহাম্মদ সম্পর্কে জানে। পৃথিবীর জমিনের কোন জঙ্গলি জানোয়ার, হিংস্র জানোয়াররা মুহাম্মদের উপরে আক্রমণ করবে না, মুহাম্মদের ক্ষতি করবে না। ও মা জননী, আপনি চিন্তা করবেন না। আপনার প্রথম দিনে আল্লাহর পয়গাম্বর দুধ ভাইদের সঙ্গে আপনার ময়দানে গেলেন। জঙ্গলের ময়দানে একটা জায়গাতে আমার দয়ার নবীকে রাখলেন, আর রাখার পরে আপনার দুধ ভাইরা ছাগল চড়ানোর কাজে ব্যস্ত হয়ে যায়। আমার রাসূলুল্লাহর কাছে দুটো বড় বড় সাপ আসলো, আসার পর আপনার ফানা করে দাঁড়িয়ে যায়। দুধ ভাইরা দেখার পর অবাক হয়ে যায়। আকাশ থেকে মেঘগুলা গচ্ছিত অবস্থায় আমার রাসূলুল্লাহর চেহারার উপরে ছায়া করে দাঁড়িয়ে যায়। আকাশের মেঘগুলা গুছে যায়, সাপ এসে আপনার ফনা করে দাঁড়িয়ে যায়। দুধ ভাইয়েরা আর আপনার চিন্তা করলো, এই সাপ মনে হয় ভাইকে চবল মারবে, যাই বাড়িতে খবর দিতে হবে। তাই তার আপনার বাড়িতে গেল, ডাক দেয় মা আপনার হালিমা তো সাদিয়াকে, ও মা জননী, আপনি আসুন আসুন, আপনি দেখবেন তো আসুন, আমাদের ভাই মোহাম্মদকে আর মনে হয় বাঁচানো সম্ভব হবে না, সাপ মনে হয় মোহাম্মদকে ছবল মারবে।
ফানা করে চেহারার উপরে দাঁড়িয়ে আছে। হালিমাতুস সাদিয়া গ্রামবাসীদেরকে ডাক দিল, ও গ্রামবাসীরা, আপনারা একটু শুনুন শুনুন, আপনারা একটু আসুন, আমার দুধ বেটা মোহাম্মদকে আর মনে হয় বাঁচাতে পারবো না, জঙ্গলি জানোয়াররা মনে হয় হামলা করবে, সর্প মনে হয় ছবল মারবে। এদিকে আপনার গ্রামবাসী তারা ছুটে হালিমাতুস সাদিয়া যাওয়ার পরে তিনি আপনার দেখতে পান আল্লাহর পয়গম্বর আপনার দয়ার নবীজি তিনি আপনার শুয়ে আছেন, সাপ দুদিকে ফনা করে দাঁড়িয়ে আছে। হালিমাতুস সাদিয়া বললেন, ও বেটা মোহাম্মদ, একটু জানিয়ে দাও বাবা, তোমাকে কি ছবল মেরেছে? আমার নবী বলছেন, না, আপনি চিন্তা করবেন না, যে সাপ ফনা করে দাঁড়িয়ে ছিল আর আমাকে ছবল মারবে না, বরং আমার চেহারার উপরে ওই সাপ দুটো হাওয়া করতেছিল। জোরে বলুন। অতিরিক্ত গরম হলে যেমন বাচ্চারা স্কুলে খাতা বইকে পাংখা বানিয়ে নেয়, করে না? তো সাপ চিন্তা করলো, দয়ার নবী রহমতের পাইগাম্বার রোদ্রে আছে, আমরা কি দিয়ে বাতাস করব? তো নিজের ফনা করে ওই মুখের ফনাকে আপনার পাখা বানিয়েছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর পাইগাম্বার বললেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আকাশের মেঘগুলা গুছিয়ে গেল, আমার চেহারার ওপরে ওই মেঘ দাঁড়িয়ে পড়লো, আমার চেহারাতে ছায়া করে। আল্লাহর পয়গম্বর তিনি আপনার এমন কথা বললেন, বাড়ির দিকে আপনার চলে যায়। দ্বিতীয় দিন আমার নবী বললেন, ও মা জননী, আবার যাব ময়দান ভ্রমণ করতে। হালিমাতুস সাদিয়া বলে, বেটা মোহাম্মদ, আর তুমি জঙ্গল যেতে চেও না, আজ সাপ হয়তো আঘাত করলো না, কিন্তু হয়তো তোমাকে অন্যদিন কোন সাপ নয় বাঘ ভাল্লুক আক্রমণ করবে। নবী বলেন, মা জননী, আপনি চিন্তা করবেন না, পৃথিবীর জঙ্গলি জানোয়াররা, হিংস্র জানোয়াররা আপনার পুত্র মোহাম্মদকে চিনে, আপনার পুত্র মোহাম্মদ সম্পর্কে জানে। আল্লাহর নবী আপনার দ্বিতীয় দিন আপনার ময়দান গেলে আমার নবীকে এক জায়গায় রেখে দুটো ভাইয়ের আপনার ছাগল চড়ানোর কাজে ব্যস্ত হয়ে যায়। দয়ার নবী তিনি আপনার এক জায়গায় আছেন, হঠাৎ করে বাচ্চাদের কান্নার আওয়াজ পায়। আমার রাসূলুল্লাহ দেখলেন দুটো ভাইয়েরা কাঁদতে কাঁদতে জঙ্গল থেকে আপনার দণ্ডায় বাড়ি তারা চলে যাবে। আমার নবী ডাক দিলেন, ভাই একটু আপনারা দাঁড়িয়ে যান, বাড়ির দিকে কেন আপনারা ছুটেন? তখন তারা আপনার বলল, ওগো।
ওগো ভাই মোহাম্মদ, আমরা যদি জঙ্গল থাকি আমাদের জান থাকবে না, আমাদের জীবন থাকবে না, আমাদেরকে বাঘ খেয়ে ফেলবে, ভাল্লুক খেয়ে ফেলবে। নবী বললেন, ভাই একটু বলুন বলুন, আপনাদের সঙ্গে কি ঘটনা ঘটলো? তখন দুধ ভাইরা বলে, ও ভাই শুনুন শুনুন, আমাদের বকরি গুলাকে, আমাদের ছাগল গুলাকে বাঘ ভাল্লুক আটক করে রেখেছে, আমাদের জীবন বাঁচানোর জন্য আমরা বাড়ির দিকে চলে যাই, যদি এখানে থাকতাম বাঘ ভাল্লুক হয়তো খেয়ে ফেলতো। আমার নবী বললেন, ভাই একটু তোমরা দাঁড়িয়ে যাও, আমি বাঘ ভাল্লুকের সঙ্গে কথা বলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘ ভাল্লুককে আমি দেখছি, আপনারা একটু দাঁড়িয়ে যান। দুধ ভাইরা অবাক হয়ে গেল, পশুদের সাথে কি কথা বলবে? আর পশুরা কি মানুষ দেখলে ছাড়বে? এরা তো হিংস্র জানোয়ার, এরা তো রাখবে না। তারা ছুটতে লাগলো বাড়ির দিকে। আমার দয়ার পাইগাম্বার তিনি আপনার চললেন জঙ্গলের, আপনার জঙ্গলের গভীরে যাবার পরে।